জুতা মারো তালে তালে, জুতা মারো তালে।
মনোনয়ন প্রত্যাশী আমাদের সকলের প্রাণপ্রিয় নেতা।
ভয় করি না বুলেট বোমা, ফাঁসি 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 চাই, রুমান সানুর ফাঁসি চাই, ফাঁসি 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 চাই, রুমান চোরের ফাঁসি চাই, ফাঁসি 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 চাই, আতিক চোরের ফাঁসি চাই, ফাঁসি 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 চাই, শেখ হাসিনার ফাঁসি চাই, ফাঁসি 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 চাই, ফাঁসি ফাঁসি।
এক সময় স্বেচ্ছাসেবক দল অবহেলিত ছিল, এক সময় স্বেচ্ছাসেবক দলের নেতা কর্মী কেউ স্বেচ্ছাসেবক দল করতে চাইত না। এক সময় স্বেচ্ছাসেবক দল উপেক্ষিত ছিল, স্বেচ্ছাসেবক দলের মূল্যায়ন ছিল না। কিন্তু আমাদের প্রিয় নেতা তারেক রহমান সাহেব এই দলের দায়িত্ব গ্রহণ করার পরে বাংলাদেশের যত গুরুত্বপূর্ণ সাবেক ছাত্র নেতা আছে, সেন্ট্রাল থেকে শুরু করে সেই উপজেলা পৌরসভা পর্যন্ত সমস্ত মেধাবী, তুখোড়, ত্যাগী, আন্দোলন সংগ্রামে পরীক্ষিত সাবেক ছাত্র এবং যুব দলের নেতাদের সমন্বয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল গঠন করে। আমরা কি দেখলাম, এই স্বেচ্ছাসেবক দল আমাদের তারেক রহমান সাহেবের নির্দেশে যেভাবে ছাত্র দল, যুব দল পরিচালিত হতো, আমরা লক্ষ্য করলাম তারেক রহমান সাহেবের নির্দেশে স্বেচ্ছাসেবক দল সেই পরিবর্তন আসার পরে বাংলাদেশে যে কয়টি অঙ্গ সংগঠন আছে, প্রত্যেকটি অঙ্গ সংগঠন যেভাবে আন্দোলন সংগ্রামে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, স্বেচ্ছাসেবক দল তাদের চাইতে কোনো অংশে। আজকে স্বেচ্ছাসেবক যুব দল ছাত্র দলের নেতৃত্বের প্রতিযোগিতা যেভাবে চলে, যুব দল ছাত্র দল করার জন্য সারা বাংলাদেশের সমস্ত তুখোড় মেধাবী ত্যাগী নেতারা যেভাবে ঝাঁপায়া পড়ে নেতৃত্ব নেওয়ার জন্য, সংগ্রামে অবতীর্ণ হওয়ার জন্য ছাত্র দল যুব দলে আজকে স্বেচ্ছাসেবক দল, স্বেচ্ছাসেবক দলের সভাপতি, সাধারণ সম্পাদক, স্বেচ্ছাসেবক দলের সুপার ভাই, স্বেচ্ছাসেবক দলের গুরুত্বপূর্ণ নেতাদের কার্যক্রম, সাংগঠনিক অভিজ্ঞতা, দক্ষতা, পরিশ্রমের কারণে সারা বাংলাদেশে একটা স্বেচ্ছাসেবী দল আন্দোলন সংগ্রামে যুব দল ছাত্র দলের ভূমিকায় অবতীর্ণ হয়েছে। সুতরাং স্বেচ্ছাসেবক দলকে অস্বীকার করার সুযোগ নাই। আমরা লক্ষ্য করেছি স্বৈরাচারী শেখ হাসিনার সময় যতগুলা প্রোগ্রাম আমরা এই শেরপুরের মাটিতে করেছি, স্বেচ্ছাসেবক তার মধ্যে অন্যতম ভূমিকা পালন করেছে।
এই স্বেচ্ছাসেবক দল শুধু শেরপুরেই না, এই স্বেচ্ছাসেবক দল শেরপুরের যে পাঁচটা উপজেলা আছে, শেরপুরের যে চারটা পৌরসভা আছে, তারা তাদের পরিশ্রম, মেধা, তাদের ত্যাগ, তাদের বিচক্ষণতা দিয়ে প্রত্যেকটা উপজেলা পৌরসভায় বিশাল একটা বাহিনী, স্বেচ্ছাসেবক বাহিনী তারা তৈরি করেছে। প্রিয় বন্ধুরা আমার, এই স্বেচ্ছাসেবক দল আমরা লক্ষ্য করেছি বিগত দিনের করোনার সময় আন্দোলনে, সংগ্রামে, জনসভায় তার স্বেচ্ছাসেবক বাহিনীর মাধ্যমে স্বেচ্ছাসেবী সংগঠন হিসেবে, একজন স্বেচ্ছাসেবী সংগঠন হিসেবে দায়িত্ব পালন যেমন করেছেন, আন্দোলন সংগ্রামেও যুবদল, ছাত্রদল, মূল দলের পাশে থেকে অগ্রণী ভূমিকা পালন করেছেন। সেই জন্য আজকে এই চৌচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকীতে আমি জেলা বিএনপির পক্ষ থেকে, আমার ব্যক্তিগত পক্ষ থেকে স্বেচ্ছাসেবক দলের প্রতি সংগ্রামী সালাম জানাই। প্রিয় বন্ধুরা আমার, প্রিয় বন্ধুরা আমার, এখানে সাধারণ সম্পাদক মামুন দিদার বক্তব্য রেখেছেন স্বেচ্ছাসেবকের পক্ষ থেকে। অনেক নেতাই বক্তব্য দেওয়ার ছিল, সময়ের অভাবে তারা দিতে পারে নাই। তাদের যে বক্তব্য, অবশ্যই তাদের বক্তব্যের সঙ্গে আমি একমত। স্বেচ্ছাসেবক দলের ত্যাগী নেতা কর্মীদেরকে অস্বীকার করার কোন সুযোগ আমাদের নেই। আমরা বিশ্বাস করি বিগত আন্দোলনে যেমন তাদের ত্যাগ ছিল, আজকে যখন দেশ স্বাধীন হয়েছে, দেশ যখন স্বৈরাচার মুক্ত হয়েছে, আমাদের আমরা যখন মুক্ত বাতাসে ঘোরাফেরা করার সুযোগ পেয়েছি, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের অন্যান্য অঙ্গ সংগঠন যেভাবে সুযোগ সুবিধা পায়, আমি কথা দিচ্ছি তারাও তাদের কাছ থেকে কোনো বঞ্চিত তারা হবে না। প্রিয় বন্ধুরা, অবশ্যই প্রত্যেকটা ক্ষেত্রে উপজেলা পৌরসভা থেকে শুরু করে জেলা পর্যায় পর্যন্ত প্রত্যেকটা বিষয়ে তাদেরকে মূল্যায়ন করতে হবে, সম্মানিত করতে হবে, তাদেরকে ডাকতে হবে, তাদের ত্যাগ, তাদের পরিশ্রম যেন বৃথা না যায় এবং আগামী দিনেও তারা যেন আরো শক্তিশালী ভূমিকা পালন করতে পারে সেই লক্ষ্যে তাদেরকে উৎসাহ দিতে হবে। প্রিয় বন্ধুরা আমার, প্রিয় বন্ধুরা আমার, বক্তব্য দীর্ঘায়িত করবো না। আমাদের সাধারণ সম্পাদক যে কথাগুলি বলেছেন, আসলে আমাদের কিছুটা সিস্টেমের অভাব রয়েছে। পাঁচ তারিখের পরে এবং পাঁচ চার তারিখ থেকে দেশে যেহেতু একটা বিপ্লব ঘটেছে, সেই বিপ্লবের কারণে কিছু ক্ষয়ক্ষতি, কিছু প্রতিষ্ঠানের ক্ষয়ক্ষতি, সরকারি সরকারি অফিস আদালতের ক্ষয়ক্ষতি সাধন হয়েছে। যেহেতু পাঁচ পাঁচটা প্রজা দান প্রাণ শেরপুরে হত্যা হয়েছে, শাহাদত বরণ করেছে। যদি এখানে মৃত্যুবরণ না করত, আমার বিশ্বাস শেরপুর শান্ত থাকত। আমি সেই জন্য বক্তব্যের মাঝখানে সেই সমস্ত শহীদ ছাত্র নেতাদের আত্মার মাগফিরাত কামনা করে তারা তাদেরকে যেন আল্লাহ বেহেশতবাসী করেন, যারা আহত হয়েছেন তারা যেন সুচিকিৎসা পায়, তাদের পাশে যেন আমরা থাকতে পারি, তারা তাদের প্রতি আমরা সমবেদনা জ্ঞাপন করছি। প্রিয় বন্ধুরা আমার, প্রিয় বন্ধুরা আমার, আমাদের সাধারণ সম্পাদক বলেছেন মামলার বিষয়ে মামলার বিষয়ে কিছু সমস্যা হয়েছে। আজকে মামলার বিষয়ে আমরা সঠিকভাবে খোঁজ নিতে পারি নাই। আজকে কালকে মামলা উঠিয়ে আমরা দেখলাম যেভাবে মামলা করা হয়েছে, দুঃখ লাগে। আমাদের বিএনপির অনেক তুখোড় আইনজীবী ছিল, আমরা কোনো আইনজীবীর সঙ্গে পরামর্শ করি নাই। আজকে এই দোষটা অন্য কারো কাঁধে চাপানো উচিত না। এটা প্রেসিডেন্ট সেক্রেটারি আইনজীবীদের নিয়ে বৈশা যদি আমরা তালিকা করতাম, আমরা যদি কথা বলতাম, প্রশাসন আমাদের বাইরে যাওয়ার সুযোগ ছিল না। এটা আমাদের ব্যর্থতা, আমাদের অসৎ অসত্য অসতর্কতা, আমরা ঠিকভাবে খেয়াল রাখতে পারি নাই। আমরা জানমাল হেফাজত করতে করতে মানুষের বাড়ি ঘরের খোঁজ নিতে নিতে মামলার দিকে আমরা নজর দিতে পারি নাই, সেই জন্য আমাদের ত্রুটি হয়েছে। এই ত্রুটি অন্য কারো কাঁধে চাপানোর সুযোগ নাই। আজকে আমাদের সাধারণ সম্পাদকের ফ্যাক্টরি ভাঙচুর হয়েছে, সেই ফ্যাক্টরির মামলাতেও যথেষ্ট অসঙ্গতি রয়েছে। এটা কেন হবে? ওনার ফ্যাক্টরির মামলাতে বিএনপির নেতা কর্মীদের নাম আসছে। আজকে আমার ভাইয়ের পেট্রোল পাম্পে যদি কোনো মামলা হয়, এই মামলার ম্যানেজার যদি বাদী হয়, সেখানে যদি বিএনপির নেতা কর্মীর নাম এখন আসে, এই দোষ যদি আমি দলের উপর দেই, আমার পরিবারের উপর দেই, এটা ঠিক না। আমার ভুল হয়েছে, এটাই স্বীকার করা উচিত। আমার অসতর্কতা ছিল, আমি খেয়াল রাখতে পারি নাই, আমি ঠিকভাবে লক্ষ্য রাখতে পারি নাই, অন্যান্য কর্মকাণ্ড করতে যায় আমি এই বিষয়টাকে নজর দিতে পারি নাই, অথচ এটা গুরুত্বপূর্ণ একটা অংশ ছিল। আমি লক্ষ্য করলাম শ্রীবর্দীর যে ছেলেটা মারা গেছে, সেখানে পঁচিশ জনের নামে আসামি করা হয়েছে, যারা ওখানে সশরীরে গুলি করছে। রুবান সানু থেকে শুরু করে শ্রীবর্দীর শহীদুল্লাহ এমপি থেকে শুরু করে প্রত্যেকটা ব্যক্তির নাম আছে। কিন্তু সদরের মাহবুবুল আলম মৃত্যু হইল, এখানে একটা আসামির নাম নাই। কেন নাম নাই? সদরের আজকে নেতার তো অভাব নাই। সদরের সমস্ত অঙ্গ সংগঠন কার বুদ্ধিতে, কার প্ররোচনায়, কার সঙ্গে আলোচনা করে, কার আতাতে শেরপুরে একটা মামলার এখানে আসামির কোন নাম হইল না। মাহবুবুল আলম মাহবুবুল আলম গুলিতে মারা গেছে, মাহবুবুল আলম গুলিতে মারা গেছে, আমাদের সৌরভ রূপারপাড়া শ্রীবর্দীর সেও গুলিতে মারা গেছে। কিন্তু মাহবুবুল আলমের বাদী ঠিকই আছে, কিন্তু মামলা পয়রা দেখলাম কালকে রাত্রে একটা আসামি শেরপুরে দেওয়া হয়নি। কেন দেওয়া হইল না? শেরপুরে আপনারা সবাই শক্তিশালী। পাঁচ তারিখ থেকে শেরপুর আমাদের দখলে, বিএনপির দখলে পাঁচ তারিখ থেকে আমরা যা বলতেছি তাই হইতেছে। তাহলে পাঁচ তারিখের মাহবুব আলমের মামলায় একটা আসামি কেন হইল না? এর দায়ী দায়িত্ব আমি সভাপতির যেমন, সাধারণ সম্পাদকের যেমন, অঙ্গ সংগঠনের প্রেসিডেন্ট সেক্রেটারি তেমন। আমরা কি নিয়ে ব্যস্ত এত?
আমরা কি কি নিয়ে এত খোঁজ খবর রাখতেছি, আমরা এত ঘুমাইতেছি না, চোখের নিচে কালি বসলে কি কারণে, কোথায় খুঁজতেছি হীরামণি মুক্তা? আমাদের ভাবা উচিত, আমাদের আত্ম উপলব্ধিতে আসা উচিত। মাহবুবুল আলমের বাড়িতে গেলাম, সবই ঠিক ছিল, কিন্তু সদরে যারা নেতৃত্ব দেয় মাহবুবুল আলমের একটা আসামি কেন হইল না? সেখানে রুমান সানু কেউ আসামি না, সেখানে উৎপল থেকে শুরু করে আওয়ামী লীগের একটা নেতার নাম নাই, কেউ কইরা আমরা দেখলাম না, কেউ আমরা খোঁজ দিলাম না। কেন খোঁজ দিলাম না? এর দায় দায়িত্ব কি আমাদের সবার কাছে আসবে না? আমি বলতে চাই, ব্লেম গেম না খেলা, আমি হজরত ভাইয়ের দোষ দিব, হজরত ভাই আমারে দোষ দিবে, আমি রূপনকে দোষ দিব, অমুক পারভেজকে দোষ দিব, এগুলিতে না যায় আসেন আত্ম উপলব্ধি করি ঘরে বৈশা। এগুলি মাইকে না বৈশা, মাইকে যদি হুঙ্কার দেই এটা ঠিক না, হুঙ্কার দিতে হবে ঘরে বৈশা যেন কাজ হয়। আমরা কিছু দুর্ঘটনা ঘটছে, আমাদের কিছু সমস্যা হয়েছে, এই বিষয়গুলি খোঁজ দেওয়া উচিত। আমি জানি আমি হযরত আলী সাহেব না শুধু, আমাদের অঙ্গ সংগঠন যে অবস্থানে আছে, আমরা ওসি এসপি কে অঙ্গ সংগঠন আমার রূপের লাগে না, যা বলতেছে তারা তাই করতেছে। প্রত্যেকটা অঙ্গ সংগঠন ইশারায় আজকে শেরপুরের প্রশাসন চলতেছে বিএনপির ইশারায়। তাহলে আমরা যদি বিভিন্ন লাভজনক প্রতিষ্ঠানের খবর রাখতে পারি, মামলার খবর কেন রাখলাম না? আমরা যদি কয়টা এখানে প্রতিষ্ঠান আছে লাভজনক, কোন জায়গায় ব্যবসা আছে এই খবর রাখতে পারি, মামলার খবর কেন নিলাম না? মাহবুবুল আলমের মামলা মাত্র দুইটা হত্যাকাণ্ড আর একটা ভাঙচুরের। এই বিষয়গুলি আমার মনে হয় আমাদের সকলে সতর্ক হওয়া উচিত, আলোচনায় হওয়া উচিত ঘরে বৈশা, এবং সিদ্ধান্ত কঠিনভাবে নেওয়া উচিত। এখনো এখনো সময় আছে, আমার মনে হয় আসেন, কোনো দোষারোপ না, কোনো কারো কাদা সুরাসুরি না। আমার মনে হয় ঘরে বসে আলোচনা কইরা আমরা সিদ্ধান্ত নিয়া লয়ারদের সঙ্গে কথা বইলা এখন কি করা যায় সেই ব্যবস্থা আমরা গ্রহণ করি। আমি আমার কথা আর বাড়াবো না। আমরা সকলেই মিথ্যা মামলার আসামি, সকলেরই পরিশ্রমী, সকলেরই ত্যাগ আছে। হ্যাঁ, আমাদের তো সাজা রেডি ছিল, আমরা সকলেই সকলেই ত্যাগী, তবে একটু শৃঙ্খলার মধ্যে চলি, একটু শৃঙ্খলার মধ্যে চলি। এখন আমি যদি বক্তব্য দেই শৃঙ্খলার মধ্যে চলবো, আমরা এক হয়ে চলবো। আমি বাসায় যাই যদি আমার লোকরে একটা অফিসে পাঠাই দিলাম, অথচ আরেকজন জানলো না, তাহলে শৃঙ্খলা হইল না। আমি আমি অনুরোধ করতে চাই ভাই, এককভাবে যদি শেরপুরের কোন অফিসে আদালতে কেউ মাতবরি করতে যান, তার মাতবরি টিকবো না, টিকবো না, টিকবো না।
এককভাবে কেউ যদি কোনো সুবিধা নিতে যান তাহলে সে সে শেরপুরের ওই অফিসে তার কোনো কাজই করা সম্ভব হবে না। এটা আপনারা কতটুকু বিশ্বাস করেন আমি জানি না। আমিও যদি একক যাই ওই অফিসে কেউ সুষ্ঠুভাবে অফিসার কাজ করতে পারবে না। এটা ভাইবেন না যে আমি একলাই চালাক, আমি একলাই সুবিধা নিব। দলে বহু নেতা কর্মী আছে, মুসলিমীয় তিন চার জনের জন্য এই দল কষ্ট করে নাই, মুসলিমীয় কয়েকজনের জন্য দল এই দল আজকে শেরপুরে এই অবস্থানে আসে নাই। সুতরাং ভালো হয়ে যায়। আমি আজকের মিটিং এ অনুরোধ করতে চাই, দয়া করে কোনো অফিসে শৃঙ্খলাভাবে আলোচনা সাপেক্ষে যদি যান, দূরে সরাই না দেই, কোনো কিছু যেন গোপন না করি, তাহলেই আমার মনে হয় যে সুন্দর মতো শব্দ ছাড়া, শান্তিপূর্ণভাবে, শব্দ ছাড়া, পরিষ্কারভাবে সব কিছু করা সম্ভব। এর বাইরে যাবেন কেউ কিছুই করতে পারবেন না। আমি সভাপতি ছিলাম, আসি সেক্রেটারি ছিলাম, আমি বুঝি, আমি বুঝি কিভাবে কি করতে হয়। সুতরাং যারা যারা চিন্তা করেন কেউ বুঝবো না, ভুল। সবাই সবার খবর রাখতেছি, সবাই সবার খোঁজ দিতেছি, কিন্তু আমরা দেখতেছি সময় মতো যখন সময় হব তখন আমরা আপনাদের সঙ্গে কথা বলবো। আমি আমার কথা আর না বাড়িয়ে আজকে চৌচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী, এই প্রতিষ্ঠা বার্ষিকীর সফলতা এবং এই চৌচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকীর মাধ্যমে স্বেচ্ছাসেবক দলের উত্তর উত্তর সাফল্য কামনা করে আমার বক্তব্য এখানে শেষ করছি। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।